গুড মর্নিং বন্ধুরা। তো সকাল সকাল দেখো আমি ঘুমের থেকে উঠে ফ্রেশ করে ব্রাশ টাশ করে নিলাম, আর এদিকে চা নিয়ে নিয়েছি। চাটা খেয়ে নে, খেয়ে শরীরটাকে অল্প সুস্থ করে নিই, তারপরে আমি কাজে লেগে যাব। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো মিঠু ডেলি লাইফস্টাইলে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগতম। নতুন দিনে নতুন ব্লগ নিয়ে আবারও চলে এসেছি তোমাদের সামনে। তো আজকে সারাদিন কি করব না করব তোমাদের কাছে শেয়ার করব। আর হ্যাঁ, আমাদের এখানে কিন্তু প্রচুর প্রচুর গরম পড়েছে। এখন বাজে সাতটা, কিন্তু সাতটার সময় এত রোদ্রু, আমাদের এখানে এত রোদ্রু, সকাল পাঁচটা সাড়ে পাঁচটার থেকে মানে রোদ্রু। তাও আমি উঠেছি ছয়টার সময়, উঠে ঘরের সব কাজ করে নিলাম। এখন কয়েকটা কাপড় ধোয়ার বাকি আছে, কাপড় ধোবো। আর কালকে রাত্রে অনেক রাত্র হয়ে গিয়েছিলো, তার জন্য বাসনও মাজিনি, বাসনও রয়েছে, বাসনও মাজবো। তো চলো অনেক কথা না বলে সঙ্গে থাকো, চাটা খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবারও চলে আসবো। দেখো বন্ধুরা, এতই গরম, আমি নিচে পাকাতে বসে চা খাচ্ছি। আর সারাদিন আমরা কাজ টাজ হয়ে গেলে পাকাতেই বসি। পাকাটা কিসের জন্য, পাকাটা এতই ঠান্ডা, এত সুন্দর, মানে মুছে নেই, বারবার করে মুছে জল দিয়ে, তারপর পাকাতেই বসে চা টা খাই। চা কি পারলে আমরা ভাতও খাই। তো চলো চাটা খেয়ে নিই। তো বন্ধুরা চলো, চা খাওয়া তো হয়ে গিয়েছে, এখন কিচেনে যাই, কিচেনে কাজগুলো করে নিই। কালকে রাত্রে বাসন টাসন কিছুই মাজি নেই, কালকে রাত্রে বাসন সব পরে দিয়েছে, এখানে এখন মাজবো। এদিকে প্রেশার কুকার, হাঁড়ি টাড়ি সব রয়েছে। চাও খেয়েছি, চায়ের বাটিটা রয়ে গিয়েছে। আমার ছেলে এখনও ঘুমের থেকে উঠেনি, উঠলে ওকে চা বানিয়ে দেবো। তো চলো বাসনগুলো বেজে নিই, তারপরে চলে আসছি আবারও তোমাদের সাথে। তো বন্ধুরা, বাসন ধোয়ার আগে তোমাদেরকে রোজই ভাবি আমাদের বাড়িতে কত ফুল ফুটেছে সেগুলো দেখাবো। রোজ বলতে কি, কালকে থেকে তো ব্লগ করছি। তো চলো দেখাই আমাদের গাছে কত সুন্দর ফুল ফুটেছে, এত ফুল ফুটেছে, ভাল লাগে এখন পুজো দিতে। তো চলো পুজো ফুলগুলো তোমাদেরকে দেখাই। এই দেখো, এগুলো লাল জবা, তারপরে এগুলো ফুটেছে সাদা কণ্ঠ। এদিকে দেখো ব্লু কালারের কণ্ঠগুলো ফুটেছে। কালারটা আসছে না ক্যামেরাতে, কালারটা খুব সুন্দর ব্লু কালার। আর এই দেখো আমার এই গাছে অনেক অনেক প্রচুর ফুল ফুটে। আমি ফুল পেড়ে নিয়েছি পূজার জন্য, তাও এখন দেখো অনেক প্রচুর ফুল।
এই লাল জবাটাও ফুটছে আজকে, কয়েকটা, বেশি ফুটেনি। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে দেখাই আমাদের গাছে আম হয়েছে। চলো, প্রচুর আম হয়েছিল, কিন্তু এত হাওয়া বাতাস, তার জন্য আম কয়েকটা পড়ে গিয়েছে। এই দেখো আমাদের গাছে আম। আমগুলো এত মিষ্টি হবে না, সেদিন আমি পেরে ডাল খাওয়ার জন্য পেরেছিলাম, টক ডাল। তো এত মিষ্টিও না, এত টকটা। নিজের গাছের গাছ ভাল লাগে। এই যে এই গাছ ফুলও ফুটেছে, এই গাছে প্রচুর ফুল ফুটেছে দেখো। তো বন্ধুরা, আমার বাসন টাসন মাজা কমপ্লিট, এখন সব পরিষ্কার করে নিয়েছি, গ্যাসটা সব মুছে নিয়েছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে একটা জিনিস দেখাতে ভুলে গিয়েছি। তোমরা আগের ভিডিওতে দেখেছো আমার গ্যাসটা এই সাইডে ছিল, কিন্তু আমি গ্যাসটা এখানে রাখিনি, কারণ এই ওয়ালে অনেক তেল জমা হয়ে গিয়েছিল। আর আমি এদিকে ইসেও লাগাতে পারছি না, টাইলসও লাগাতে পারছি না, এত অসুবিধা চলছে আমাদের। তাই ভাবছি ভিডিও করে যদি একটু ইনকাম আসে তাহলে আমি লাগিয়ে নেব। তো এদিকের থেকে আমি নিয়ে চলে এসেছি এই সাইডে গ্যাসটা। তো এটা প্লাস্টিকটা লাগিয়ে দিয়েছি, প্লাস্টিক লাগিয়ে দিয়েছি। ওয়ালটা একটু বাঁচবো, তেলের তেলের আঠা হয়ে যায়, তার জন্য এদের গ্যাস রেখে দিয়েছি। তো চলো, বাসন টাসন মাজা তো হয়ে গিয়েছে, তো এখন কাপড় টাপড় ধুয়ে নিই। কাপড় কয়েকটা ভিজিয়ে রেখে এসেছি, কাপড় ধুয়ে তারপরে ঘর মুছে স্নান করে পুজো দিতে হবে। তারপরে কি রানবো এত গরমে দেখি, ভাবছি গাছের থেকে একটা আম পেরে নেব, পেরে তারপরে আমি টক ডাল বানাবো ভাবছি। তো সঙ্গে থাকো, চলো যাই কাপড়টা ধুয়ে নিই। লেচু কতগুলো নিয়ে এসেছিলো তোমাদের দাদা ভাই, আমি রাত্রেবেলা আমি জলে একটু ভিজিয়ে রেখেছিলাম, ভাবছিলাম ফ্রিজে রাখবো, রাখি নেই, ফ্রিজে রাখলে ঠান্ডা হয়ে যাবে, খেতেও ভালো লাগে না বেশি ঠান্ডা। তো ভাবছি এখন আমি ছুলিয়ে ছুলিয়ে এখানে রেখে দেবো, তারপরে ছেলে খেয়ে নেবে, আমিও একটু কয়েকটা খেয়ে নেব। তো ছুলিয়ে নেই।
তো কাপড়গুলো এগুলো ভিজিয়ে নিয়েছি, কাপড়গুলো ধুয়ে নিয়ে অনেক রৌদ্র উঠেছে। দাদা ভাই প্যান্টটা বেশি নোংরা, বাজারের প্যান্ট দোকানে পড়ে যায়, তো তার জন্য এক্সট্রা করে রেখে দিয়েছি। এগুলা ভিজিয়ে দিয়েছি, বেডশিট, আমার ছেলের কাপড় চোপড়। তো দেখো রৌদ্র কেমন রৌদ্র উঠেছে, ধুয়ে নিয়ে তারপরে কাজগুলা করে তারপর স্নান করে নেব। তো বন্ধুরা ফাইনালি সব কাজ করে নিলাম, কাপড় টাপড় ওদিকে ধোয়া হয়ে গিয়েছে, স্নান করে চলে আসলাম, স্নান করে পুজোও দিয়ে দিলাম, পূজা দেওয়া হয়ে গিয়েছে, পূজার কাজও সেরে নিয়েছি। এখন চলো রান্না করব। আজকে সিম্পলভাবে রান্না করব। আজকে এত গরমে, আগেও বললাম এখনও বলছি, একদম সিম্পলভাবে কিছু রান্না করবো। এদিকে আমি ঘেমে যাচ্ছি ঘেমে যাচ্ছি, এত গরম আর থাকতে পারতেছি না, তাও তো রান্না করে খেতেই হবে, যেহেতু পেট আছে তার জন্য তো রান্না করতেই হবে, তাই না বন্ধুরা? তো চলো কিচেনে যাই, গিয়ে কি রান্না করি দেখি। তো বন্ধুরা কিচেনে চলে আসলাম, আর এসে ভাবলাম একটু শরবত খেয়ে নিই। যে দেখো ফ্রিজের থেকে ঠান্ডা জল বের করে নিয়েছি। শরবতের জন্য লেবু আরও চিনি দিয়ে রেখেছিলাম আগে, আর লেবুটা কেটে রেখেছিলাম, লেবুও দিয়ে দিলাম, এখন সাথে চিনি দিয়ে দিব। প্রেশার কুকারে ডাল বসিয়ে দিয়েছি, ডাল সিদ্ধ হয়ে গিয়েছে। তারপরে আমি ভাবতেছি এদিকে ডাল চাউল একটু দিয়ে, মানে চাউল দিলে কি হয়, মানে বড়াটা যে একটু মানে মরমরা হয়, খেতে ভাল লাগে। তো ডাল আর একটু চাউল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, পাটাতে এখন বেটে নেব। আর ডালের বড়া, ডাল আর ভাবতেছি আলু ভাজা করে নেব। তো সঙ্গে থাকো, চলো শরবতটা খেয়ে নিই, তারপরে আবার চলে আসবো কিচেনে। এদিকে বসিয়ে দিয়েছি ভাত, আর এদিকে ডাল সম্বার দেবো, তেল দিয়ে দিলাম, ডালটাও প্রেশার কুকার সিটি মেরে নিয়েছি। আর কি বানাবো দেখি, পাটা পুটো রেডি করে নিয়েছি, ডালটা আমি একটু বেটে নেব। ডালটা বানা ডাল বেটে নিয়েছি, আলু ভাজা হয়ে গিয়েছে, ডালটা তো সম্বার দিয়ে নিয়েছি। আর এদিকে ডাল পেস্ট করে নিয়েছি, পেঁয়াজ দিয়ে এখন মেখে নেব, তারপরে গরম গরম বড়া খাওয়ার সময় করব, এখন করব না। বড়াটাও বানিয়ে নিচ্ছি, কয়েকটা বানাচ্ছি, কয়েকটা বানানো হয়ে যাচ্ছে। তো বড়াটা হয়ে গেলে বন্ধুরা আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। বানানো হয়ে গিয়েছে, কয়েকটি বানিয়েছি আর কয়েকটা আমি মানে পেস্ট করে ফ্রিজে রেখে দিয়েছি, রাত্রে বানাবো, এত গরমে বানাতে পারছি না। তো বন্ধুরা এখন বাজে প্রায় দুইটা, হ্যাঁ দুইটাই বাজে গিয়েছে। এদিকে টিভি চালিয়ে নিয়েছি, দেখো টিভিতে যে আগের সিরিয়াল, একদম পুরোনো সিরিয়াল ছোটি বহু, সেটাই দেখি, দুটা থেকে আরম্ভ হয়, চালিয়ে নিয়েছি। আর এদিকে ভাত বেড়ে নিয়েছি, ভাত বেড়ে নিয়েছি আমার ছেলের জন্য আর আমার জন্য। তো তোমাদেরকে দেখিয়েছিলাম ডালের বড়া বানিয়েছি, সাথে আলু ভাজা, আর এটা আমাদের কালকে রাত্রের মিক্স তরকারি ছিল, তো সেটা আমি নিয়ে নিয়েছি। ছেলে মিক্স তরকারি খাবে না, ও বলছে মা আমার ভাজা আরও বড়া দিয়ে দিলে হবে। আর কালকার একটু ডিম তরকারি ছিল, ও নিয়ে নিয়েছে। তো চলো দুপুরে খাওয়াটা খেয়ে নেই, তো আবারও দেখা হচ্ছে, খাওয়া দাওয়াটা সেরে নেই। আর হ্যাঁ বন্ধুরা দেখো এত গরম, আমি টিপ লাগিয়েছিলাম স্নান করে, টিপ সব মানে ঘেমে টিপ কোথায় পড়েছে নিজেই করতে পারি না, তার জন্য আমি আর এখন টিপ লাগিয়ে নিই, আমি থাক পরে দিয়ে আবারও গরমটা একটু কমলে বিকাল দিকে লাগিয়ে নেব। আর বন্ধুরা দেখো ডাইনিং টেবিলটা এখানে রাখি, কিন্তু এত গরম, গরমের জন্য এখানে ফ্যান আছে, তার জন্য কি করি রাত্রেবেলা দিনের বেলা সবসময় ডাইনিং টেবিলটা আমরা এখানে নিয়ে আসি, ফ্যানের তলে নিয়ে এসে এখানে খাওয়া দাওয়া করি। রাত্রেও এখানে খাওয়া দাওয়া করি। রাত্রেবেলা তোমার দাদা ভাই আসলে ডাইনিং টেবিলটা এখান থেকে আবার টেনে টেনে আবার এখানে নিয়ে যাই রোজ এই গরমে। কেন আমাদের লাগানোটাই ভুল হয়েছে, ডাইনিং টেবিল এখানে লাগাইছি, ফ্যান এখানে। তো পরে যদি ভবিষ্যতে আমরা এদিকে প্লাস্টিক লাগানো আছে, এটা যদি মানে খুলে আমরা যদি ইসে লাগাই দিই, এসি বোর্ড লাগাই, তাহলে আমরা কি করব, এখানে একটা ফ্যানের সুইচ দিয়ে দেবো। তো ডাইনিং টেবিলটা এখানে রাখবো, এখানে রাখলে তখন আর টানাটানি করতে হবে না বন্ধুরা। তো চলো খেয়ে নিই, অনেক কথা বললাম।